SIR-এর ভয়, বাংলাদেশে পালাতে গিয়ে ধৃত ১১ জন বাংলাদেশি। এদিন পুলিশের পক্ষ থেকে হাজির করানো হয় বসিরহাট আদালতে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
SIR-এর ভয়, ফের সীমান্তে অবৈধ অনুপ্রবেশ। অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার পথে আটক ১১ জন বাংলাদেশি। ধৃতদের এদিন তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। কিন্তু কি কারণে এই অবৈধ অনুপ্রবেশের চেষ্টা? SIR চালু হওয়া নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এই ঘটনায় উঠছে একাধিক প্রশ্ন। বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলিতে অবৈধ অনুপ্রবেশ এবং চোরাচালানের ঘটনা নতুন কিছু নয়। তবে সীমান্তরক্ষী বাহিনীর তৎপরতায় পাচারকারী কিংবা অবৈধ অনুপ্রবেশকারীদের ধরে ফেলা সম্ভব হয়। সীমান্তে সদা তৎপর বিএসএফ। এদিন ফের বিএসএফ এর তৎপরতায় বানচাল হল অবৈধ অনুপ্রবেশকারীদের ছক। সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশের আগেই বিএসএফ এর হাতে আটক ১১ জন বাংলাদেশি। ঘটনাটি ঘটেছে বসিরহাটের স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারালি সীমান্তে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, এদিন ভোর রাতে একদল বাংলাদেশি ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। সেই সময় সীমান্তে ডিউটি করছিলেন ১৪৩ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। এরপরই সন্দেহভাজন ব্যক্তিদের দেখে এগিয়ে যায় তারা। তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেই বিএসএফ জানতে পারে তারা বাংলাদেশি। এরপর তাদেরকে বৈধ কাগজপত্র দেখাতে বললে তারা কোনোরকম কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। কোনো বৈধ কাগজপত্র না থাকায় আটক করা হয় ওই ১১ জন বাংলাদেশিকে। বিএসএফ এর পক্ষ থেকে ওই ১১ জন বাংলাদেশিকে তুলে দেওয়া হয় স্বরূপনগর থানার পুলিশের হাতে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের মধ্যে ৪ জন মহিলা, ৩ জন পুরুষ ও ১১ জন শিশু রয়েছে। জানা যায়, এই ১১ জন বাংলাদেশি ভারতের বিভিন্ন প্রান্তে কাজের সূত্রে বসবাস করতেন। এদিন ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে তারা বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছিলেন বৈধ কাগজ ছাড়াই। কিন্তু তার আগে বিএসএফ এর হাতে আটক ওই ১১ জন বাংলাদেশি। কিন্তু এখন প্রশ্ন, বৈধ কাগজ ছাড়া কিভাবে সীমান্ত পেরিয়ে এসেছিলেন তারা? তবে কি SIR চালু হওয়ার ভয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিলেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এদিনের এই ঘটনায় ইতিমধ্যেই উঠতে শুরু করেছে এমন নানান প্রশ্ন। তবে পুলিশের পক্ষ থেকে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ওই ১১ জন বাংলাদেশিকে সমস্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলেও জানা গিয়েছে। ধৃতদের এদিন তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। Bureau report, news no man's land, Basirhat.